আসসালামু আলাইকুম Viewer, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ একটি রেসিপি ও খুবই জনপ্রিয় একটি রেসিপি, আর সেটি হলো চটপটি। চটপটি খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু ছোট্ট এই রেসিপিটা জানা না থাকার কারণে খুব সহজে বাসায় তৈরি করতে পারছি না। তাহলে চলুন দেখে নিই কিভাবে খুব সহজেই তৈরি করা যায়। চটপটির জন্য আমি এখানে ডাবলি নিয়েছি দুই কাপ। ডাবলিটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা জানেন বাইরে যে চটপটিগুলো আপনারা খান সেটা আগের দিন ভিজিয়ে রাখে এবং পরের দিন তৈরি করে। আর ডাবলিটা যত ভালো করে ভিজবে ততই খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। তাহলে চলুন প্রথমে আমরা ডাবলিটাকে সেদ্ধ করে নিই। প্রথমে আমি চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে আমি ডাবলিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডাবলিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডাবলিগুলোতে পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি করে দিতে হবে যাতে করে সেদ্ধ হওয়ার পরেও পানি থাকে। আপনারা দেখেছেন চটপটিগুলো সাধারণত পাতলা পাতলা থাকে, এটা খেতে খুবই ভালো লাগে। ঘন হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। ডাবলিটা যখন সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার সময় কিছু পানি শুষে নিয়ে যাবে, এই জন্য আমি বেশি করে পানি দিলাম। প্রায় হাঁড়ির একেবারে শেষ প্রান্তের কাছাকাছি। এখন আমি এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব যাতে করে খুব তাড়াতাড়ি ডাবলিটা সেদ্ধ হয়। আমি এক চামচের মতো লবণ দিচ্ছি। এখন আমি চুলার জালটা একেবারে বাড়িয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, প্রায় পঞ্চাশ থেকে ষাট মিনিটও লেগে যেতে পারে। ডাবলিটা তো ভালো করে ভিজবে, সেদ্ধ তত তাড়াতাড়ি হবে। আমার ডাবলিটা সেদ্ধ হয়ে গেছে। দেখা যাচ্ছে যে ডাবলিটার মধ্যে পানি আছে, একেবারে আমি শুকনা করে ফেলিনি। তো আমি কম জালে ডাবলিটাকে সেদ্ধ করেছি। আমি একটা ডাবলি উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন খুব সহজেই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলু দিয়ে দেব, সেদ্ধ আলু দুই কাপ। আমি আলুগুলোকে সেদ্ধ করার পরে তারপর একটা গ্লাস দিয়ে ভেঙে নিয়েছি। আলুগুলোকে একেবারে বেশি ফ্রেশ করে নিই, অল্প দানা দানা থাকে এরকম রেখেছি।
আলু দেওয়ার পরে আমি একটু নেড়ে দিচ্ছি, জাস্ট আলুটাকে পানির সাথে মিশিয়ে দিলাম। এবারে আমি এতে দিয়ে দিব চটপটির মশলা। আমি এতে চার চা চামচ চটপটির মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আরো কিছুক্ষণ জাল দিব, যাতে করে আলুটা ডাবলির সাথে মিশে যায় এবং মশলাটাও মিশে যায়। আমার চটপটিটা হয়ে গেছে অলরেডি। এখন আমি এতে স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি নেড়ে দিলাম। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আমার চটপটিটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন যে পরিমাণের ঘন আছে, একেবারে পাতলাও না, আবার একেবারে অনেক ঘন না, যেটা কিনা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে ওরকম না, ঠিক যেন দোকানে গেলে আমরা দেখতে পাই ওই রকম। তাহলে আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এবারে আমি টকটা তৈরি করে নিব। আমি একটা বাটিতে কয়েক দুই টেবিল চামচের মতো তেঁতুল পানি দিয়ে গুলে রেখেছিলাম। যখন তেঁতুলটা নরম হয়ে গেছে তখন তেঁতুলের বিচি ও যে খোসাগুলো থাকে সেগুলো উঠিয়ে নিয়েছি। তো সুন্দর একটা কাত তৈরি হয়েছে তেঁতুলের। এবারে আমি এতে কিছু মশলা দিয়ে দিব। আমি এখানে ভাজা জিরার গুঁড়া নিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিব আমি ওয়ান ফোর্থ চা চামচ। শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচ আমি এখানে ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। মরিচের গুঁড়া দেব আমি স্বাদ মতো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। চিনি নিয়েছি আমি এক চা চামচ। যদি কেউ শুধু সরাসরি টক খেতে চান, মিষ্টি টক পছন্দ না করেন, তাহলে চিনি না দিলেও হবে। এখন আমি চটপটির মশলা দিয়ে দিব। যে কোনো ব্র্যান্ডের চটপটির মশলা ইউজ করা যাবে। চটপটির মশলা দিব আমি ওয়ান ফোর্থ চা চামচ।
সব শেষে আমি লবণ দিয়ে দেব স্বাদ মতো। হয়ে গেছে টক তৈরি। দেখা যাচ্ছে টকটা একটু ঘন লাগছে। তো আপনি যে অনুযায়ী যে পরিমাণে পাতলা খেতে চান টকটা, সে অনুযায়ী পানি অ্যাড করে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে টক তৈরি। এবারে আমি চটপটিটা পরিবেশন করব। এজন্য আমি একটা গোল চামচ দিয়ে তারপর হাঁড়ি থেকে চটপটি তুলে নিচ্ছি। এখন আমি চটপটির মধ্যে উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঠিক যেমনটা আপনারা বাইরে খেয়ে থাকেন সেরকম। কিছু মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি শসা কুচি দিয়ে দিব। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এতে টক ঢেলে দিচ্ছি। আমার কাছে এখনই মনে হচ্ছে যেন আমি কোনো দোকানে চটপটি খাওয়ার জন্য গিয়েছি। সবশেষে আমি ডিম দিয়ে দিব, সেদ্ধ করা ডিম গ্রেট করে দেব। আমি এরকম একটা স্ট্রেইনার নিয়ে নিয়েছি। এখন একটা সেদ্ধ ডিম আমি গ্রেট করে দিয়ে দেব। অসাধারণ লাগছে, একেবারে অসাধারণ। হয়ে গেছে আমার চটপটি তৈরি। এখন মন ইচ্ছা মতো যত খুশি ততই খেতে পারেন।
আমার আগে খেতে ইচ্ছে করছে, কথা বলতে ভালো লাগছে না। তো দেখলেন দর্শক কিভাবে খুব সহজে আমি চটপটি তৈরি করে ফেললাম। তো এখন আমি চটপটির উপরে কিছু ফুচকা দিয়ে দিব। এবারে আমি চটপটির উপরে কিছু ফুচকা দিয়ে দিব। ফুচকাটা আমি গুঁড়া করে নিচ্ছি। আমি এই ফুচকাটা গতকালকে তৈরি করেছি, দেখুন এখনো কত ক্রিস্পি আছে, একেবারে কত সুন্দর শব্দ হচ্ছে। আমার এই ফুচকার রেসিপিটি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই পাবেন। তাছাড়া আমি আমার এই চটপটির ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেখানে আমি ফুচকার লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। কি দারুণ সাউন্ড! একবার ফুচকা তৈরি করে আপনারা অনেকদিন পর্যন্ত রেখে তারপর যে কোনো সময় চটপটি ফুচকা খেতে পারবেন। দর্শক, আমার রেসিপিটি দেখার পর আপনারা চটপটি তৈরি করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। আর নেক্সট রেসিপিতে আপনারা কি দেখতে চাচ্ছেন, কোন রেসিপি দেখতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।